হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করছি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আজকের বিষয়বস্তু হল সংগঠন কী এবং সংগঠনের বিভিন্ন পদের নাম ও তাদের দায়িত্ব সম্পর্কে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রথমেই জানব সংগঠন কী সংগঠন অর্গানাইজেশন হচ্ছে একটি সামাজিক প্রক্রিয়া যে কোনো উদ্দেশ্যকে বা লক্ষ্যকে হাসিল করতে একদল মানুষ যখন তৎপর থাকে তখনই সংগঠনের সৃষ্টি হয় আর এই সংগঠনের কাজগুলি ব্যাপকতার ভিত্তিতে একক কাজের মাধ্যমে সম্পন্ন করা সম্ভব হয় না তাই সংগঠনের দায়িত্ব সমূহকে বিভিন্ন ধাপে বিভক্ত করা হয় আর তখনই সৃষ্টি হয় বিভিন্ন পদের আপনারা কজনকে নিয়ে কমিটি গঠন করবেন সেটার নির্ভর করে পদ সংখ্যা যেমন আহ্বায়ক কমিটি এগারো জন নিয়ে গঠিত হয় অন্যান্য কমিটির পদ সংখ্যা আরও বেশি হবে সদস্য সংখ্যার উপর নির্ভর করে কমিটি গঠন করা হয় যেমন একুশ জন একচল্লিশ জন একান্ন জন একাত্তর জন একশো একজন আসুন এবার জেনে নেই পদগুলি এবং পদে থাকা ব্যক্তিদের দায়িত্ব এক সভাপতি দুই সহসভাপতি তিন সাধারণ সম্পাদক চার সহসাধারণ সম্পাদক পাঁচ সাংগঠনিক সম্পাদক ছয় সহসাংগঠনিক সম্পাদক সাত প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আট সহপ্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক নয় কুষাধ্যক্ষ দশ ক্রীড়া সম্পাদক এগারো সহক্রীড়া সম্পাদক সমাজ সেবা বিষয়ক সম্পাদক তেরো উপসমাজ সেবা বিষয়ক সম্পাদক চোদ্দ ত্রাণ ও দুর্যোগ সম্পাদক পনেরো উপত্রাণ ও দুর্যোগ সম্পাদক ষোলো উন্নয়ন সম্পাদক সতেরো উপ উন্নয়ন সম্পাদক আঠারো ধর্ম বিষয়ক সম্পাদক উনিশ ছাত্রবৃত্তি সম্পাদক বিশ দপ্তর সম্পাদক একুশ সদস্যমণ্ডলী এক সভাপতি সভাপতি সংগঠনের প্রধান তিনি পদাধিকার বলে সকল সভায় সভাপতিত্ব করেন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি ভোটদানের অধিকারী নন তবে অচল অবস্থা নিরসনের জন্য তিনি কার্টিং ভোট দিতে পারেন সংগঠনের গঠনতন্ত্রের প্রতিটি ধারার যথাযথ প্রয়োগ নিশ্চিত করা তার দায়িত্ব দুই সহসভাপতি সহসভাপতি সভাপতির সকল কাজে সহায়তা করেন সভাপতির অনুপস্থিতিতে সহসভাপতি সভাপতির দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তিনি তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন তিন সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক সংগঠনের প্রধান নির্বাহী কর্মকর্তা তিনি সভাপতির পরামর্শক্রমে সংগঠনের সভা আহ্বান করেন তিনি প্রয়োজন ভূদে অন্যান্য কর্মকর্তার উপর বিভিন্ন দায়িত্ব অর্পণ করেন এবং তাদের কাজের মধ্যে সংযোগ ও সমন্বয় সাধন করেন সংগঠনের দৈনন্দিন কার্যকলাপের জন্যে দায়ী থাকেন প্রতিটি সভায় তিনি সংগঠনের কার্যাবলীর রিপোর্ট পেশ করেন চার সহসাধারণ সম্পাদক তিনি সাধারণ সম্পাদকের সকল কাজে সহায়তা করেন সাধারণ সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সাধারণ সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন পাঁচ সাংগঠনিক সম্পাদক প্রতিষ্ঠানকে সাংগঠনিকভাবে সুধির করতে সচেষ্ট থাকেন সাংগঠনিক সম্পাদক সংগঠনকে শক্তিশালী করার জন্য সর্বদা নিয়োজিত থাকবেন সংগঠনের শৃঙ্খলা এবং ব্যক্তি গটানোর জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করাই তার প্রধান কাজ সংগঠনের সভাপতির সঙ্গে আলোচনাক্রমে তিনি সংগঠনের সকল সভা আহ্বান করবেন এবং সবার কার্য বিবরণী লিপিবদ্ধ করার ব্যবস্থা গ্রহণ করবেন সংগঠনের স্বার্থ সংরক্ষণের দায়িত্ব ও প্রশাসনিক কার্যভার তার উপর ন্যস্ত থাকবে এবং কার্যকরী পরিষদ কর্তৃক অর্পিত অন্যান্য ও তাকে পালন করতে হবে সংগঠনের নথিপত্র ও সম্পদ তার তত্ত্বাবধানে থাকবে এবং এ ব্যাপারে তিনি একটি রেজিস্টার্ড খাতা রাখবেন সভাপতির স্বাক্ষর থাকবে তিনি বছরের কার্যবিবরণী বিবরণী প্রস্তুত করবেন এবং তা কার্যকরী পরিষদেও অনুমোদন ক্রমে তা বার্ষিক সাধারণ সভায় পেশ করবেন ছয় সহ সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদকের সকল কাজে সহায়তা করেন সাংগঠনিক সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সাংগঠনিক সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন সাত প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদের নামেই বোঝা যাচ্ছে তার কাজ কি হবে মূলত প্রচার করাই প্রচার সম্পাদকের কাজ তিনি যে সংগঠন বা প্রতিষ্ঠার প্রচার সম্পাদক হিসেবে মনোনীত হবেন সেই সংযুক্ত প্রতিষ্ঠান সংঘ বা দলের যে কোনো কার্যক্রম সম্পর্কিত খবরাখবর অন্যান্য কর্মকর্তা এবং প্রয়োজনে সাধারণ মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য তিনি মুখপাত্রের ভূমিকা পালন করেন প্রচার কাজের জন্য তার আওতাধীন অন্যান্য কর্মীরা থাকলে তাদেরকে পরিচালিত করাও তার কাজ প্রচার কাজের জন্য সংযুক্ত চিঠি নোটিশ পোস্টার ব্যানার সহ প্রকাশনা সংশ্লিষ্ট অন্যান্য কাজ ও ডকুমেন্ট তার দায়িত্বে থাকবে আট সহপ্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক তিনি প্রচার সম্পাদকের সকল কাজে সহায়তা করেন প্রচার সম্পাদকের অনুপস্থিতিতে তিনি প্রচার সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন নয় কুষাধ্যক্ষ সংগঠনের যাবতীয় অর্থ তার মারফত ব্যাঙ্কে জমা থাকে তিনি প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব রক্ষা ও প্রদান করেন তিনি বিভাগের আয় ব্যয়ের সমন্বয় করেন দশ ক্রীড়া সম্পাদক সংগঠনের যাবতীয় খেলাধুলা বিষয়ের প্রধান তিনি তিনি খেলাধুলা পরিচালনা করে থাকেন এছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করে থাকেন এগারো সহক্রীড়া সম্পাদক তিনি ক্রীড়া সম্পাদকের সকল কাজে সহায়তা করেন ক্রীড়া সম্পাদকের অনুপস্থিতিতে তিনি ক্রীড়া সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন বারো সমাজ সেবা বিষয়ক সম্পাদক পদের নামেই বোঝা যাচ্ছে তার কাজ কি হবে মূলত সমাজ সেবা করাই সমাজ সেবা বিষয়ক সম্পাদকের কাজ তিনি সমাজের উন্নয়নের জন্য কাজ করে থাকেন তেরো উপসমাজ সেবা বিষয়ক সম্পাদক তিনি সমাজ সেবা বিষয়ক সম্পাদকের সকল কাজে সহায়তা করেন সমাজ সমাজসেবা বিষয়ক সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সমাজ সেবা বিষয়ক সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন চোদ্দ ত্রাণ ও দুর্যোগ সম্পাদক পদের নামেই বলে দিচ্ছে তার কাজ কি সমাজের দরিদ্র অভাবী ও দুর্যোগগ্রস্তদের সাহায্য করে থাকেন মূলত সাহায্য সহযোগিতা করাই তার লক্ষ্য পনেরো উপত্রাণ ও দুর্যোগ সম্পাদক তিনি ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের সকল কাজে সহায়তা করেন ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের অনুপস্থিতিতে তিনি ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন ষোল উন্নয়ন সম্পাদক মূলত উন্নয়নমূলক যত কাজ আছে সবই তিনি করেন উন্নয়ন করাই তার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য সতেরো উপ উন্নয়ন সম্পাদক তিনি উন্নয়ন সম্পাদকের সকল কাজে সহায়তা করেন উন্নয়ন সম্পাদকের অনুপস্থিতিতে তিনি উন্নয়ন সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন আঠারো ধর্ম বিষয়ক সম্পাদক একমাত্র কাজই হল ধর্মের প্রতি মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া মানুষকে তার নিজের ধর্ম সম্পর্কে বোঝানো উনিশ ছাত্রবৃত্তি সম্পাদক স্কুল মাদ্রাসায় ভালো ছাত্রকে বৃত্তি প্রদান করা গরিব মেধাবী ছাত্রদের সাহায্য সহযোগিতা করাই মূলত এই পদের কাজ বিশ দপ্তর সম্পাদক সংগঠনের যাবতীয় জিনিসপত্র দেখাশোনা ও সংরক্ষণ করেন এছাড়াও সংগঠনের অর্থ সংক্রান্ত গবেষণা তথ্য প্রকাশনা ইত্যাদি বিভাগে সম্পাদক থাকতে পারেন একুশ সদস্যমণ্ডলী সংগঠনের কার্যকরী কমিটিতে একাধিক সদস্য থাকেন তারা কার্যকরী কমিটি প্রদত্ত দায়িত্ব পালন করেন একজন সদস্য তার কাজের জন্য কার্যকরী পরিষদের কাছে দায়ী থাকেন আপনারা চাইলে আরও পদ বাড়াতে পারেন এটা আপনাদের বিষয় যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সঙ্গে থাকুন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ কৃতজ্ঞ ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ